সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগ ফেসবুক পেজে আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত এই যে জুয়েল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আজকে জুয়েল ভাইয়ের কাছে যে ছাগলগুলো আছে অনেক গেটআপের ছাগল আছে, এই যে অনেক সুন্দর সুন্দর গেটআপের ছাগল আছে। এই ছাগলগুলো আমি আপনাদেরকে জাত, বয়স, দাম জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াচ্ছি না, আমি জুয়েল ভাইয়ের কাছে যাচ্ছি। একটু জুয়েল ভাই, আজকে কতগুলো ছাগল দেখাতে পারবো আমরা?
জি ভাই, আজকে আপনার 22 পিস দেখাবো ভাই।
22 পিস দেখাবো না?
জি
প্রিয় দর্শক, আমরা 22 পিস ছাগলই আপনাদেরকে দাম, দর, জাত, বয়স সব কিছু জানানোর চেষ্টা করব। জুয়েল ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর রেল স্টেশন থেকে 9 কিলোমিটার উত্তরে নলডাঙ্গা থানায় অবস্থিত শাঁখারিপাড়া গ্রাম।
জি ভাই,
আপনারা যদি মনে করেন যে খামারে আসবেন তাহলে অটোতে চড়ে, অটো সিএনজি অ্যাভেলেবল পাওয়া যায়, আপনি 40 টাকা ভাড়া নেবে, 20 থেকে 25 মিনিট সময় লাগবে।
জি ভাই।
তো প্রিয় দর্শক, আমরা দাম দরে চলে গেলাম।
ভাই ভাই এই দুটো আপনার মেয়ে বাচ্চা ভাই।
এই দুটো কি বাচ্চা ভাই? এই দুটোই মেয়ে বাচ্চা না?
হ্যাঁ দেখেন বাচ্চাগুলার নাক কান আর মুখগুলা দেখেন,
মুখের একটু ঘুরান ভাই মুখটা, এই দেখেন মুখের এবং কানের গেট আপ, এটার মুখের এবং কানের গেট আপ, মাশাআল্লাহ,
দেখেন মানে সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা একদম।
তাই না ভাই?
জি ভাই,
এই মেয়ে বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে?
এগুলার বয়স আপনার 3 মাস ভাই।
3 মাস না ভাই?
জি জি ভাই।
এ বাচ্চা দুটো মেয়ে বাচ্চা, কেমন দাম রাখবেন কোন?
ভাই এই দুইটা আপনার ফিক্সড দাম পড়বে 22,000 টাকা।
22,000 টাকা ফিক্সড।
জি ফিক্সড দাম পড়বে 22।
এখানে ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনার।
ডেলিভারি বিকাশ আমার।
প্রিয় দর্শক, এই যে 11,000 টাকা পিস পড়ে, এটা একটু আগা দেন ভাই, এই যে 11,000 টাকা পিস পড়ে, দেখেন ছাগলগুলো।
জি হ্যাঁ, এই দেখেন বাচ্চাগুলার ইয়ে দেখেন,
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তার মধ্যে এই 11 দুগুণ 22,000, এর মধ্যে ডেলিভারি ভাই দিয়ে দিবে, হ্যাঁ সম্পূর্ণ ভাইয়ের।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমার।
একটু ভাই আবার একটু সোজা করে সুন্দর করে নেন তো।
জি
এই দুটো বাচ্চা অনেক সুন্দর দুটো বাচ্চা, সেও ভালো, বাচ্চার নাক কান মুখ অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই, ভাই এই দুটো আপনার মেয়ে বাচ্চা।
এ দুটো কি বাচ্চা ভাই? এ দুটো মেয়ে বাচ্চা না?
জি দেখেন
এই দেখেন প্রিন্টের বাচ্চা দুইটা, দুটোই প্রিন্টের বাচ্চা।
বাচ্চাটার খালি দুটো বাচ্চাটার খালি গেট আপ দেখেন, নাক নাক কান মুখ।
ভাই এগুলো বয়স কেমন হয়েছে কোন তো?
ভাই এগুলোর বয়স 4 মাস।
4 মাস না?
জি
মানে এগুলা মানে অ্যাডাল্ট পর্যায়ে যাওয়ার পথে,
হ্যাঁ, এই বাচ্চাটার মুখ মাথার গোলার ঝোলগুলো দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর বড় সড়ো, এগুলা ভাঙার কিছু নাই, এগুলা শরীর নষ্ট হওয়ার কিছু নাই।
হ্যাঁ না না না, আর এ তো মনে করেন যে আপনার এটা তো মনে করেন যে খামারে যত খাদ্য আছে মানে সব একা খাইতে পারলে বাঁচে
হ্যাঁ বাস এরকম মানে খানিয়ালা আছে।
সেই।
ভাই এই দুটো বাচ্চা কেমন দাম নেবেন?
ভাই এই দুইটার দাম পড়বে আপনার 23,000 টাকা।
23,000 টাকা ফিক্সড।
জি হ্যাঁ ফিক্সড দাম, দুইটা একসঙ্গে 23,000।
আচ্ছা ভাই একসঙ্গে 23,000, এখানে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন।
জি হ্যাঁ ডেলিভারি বিকাশ আমি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
ভাই এটাও আপনার মেয়ে বাচ্চা দেখেন।
এটা কি ভাই? এটাও মেয়ে বাচ্চা না? এই যে নাক
হ্যাঁ বাচ্চাটার বডি দেখেন, এখান থেকে এখানকার দূরত্ব অনেক।
একটু সোজা করে দেন তো, একটু সোজা। এই যে অনেক সুন্দর একটা বাচ্চা ভাই।
দেখেন। জি, নাক কান মুখ গোলা কম্বল।
হ্যাঁ, বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
ভাই এটার বয়স আপনার 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস।
জি হ্যাঁ, সেম কালার।
ওপারে কি একই রকম? দেখি একটু ঘুরা দেন তো, সেম কালার তাই না?
জি ভাই, নেয়াজ এরিয়াটা দেখেন, একদম সে গ্রোথটা খুবই সুন্দর।
এবং বাচ্চার, হ্যাঁ বাচ্চার গ্রোথটা অনেক সুন্দর, গ্রোথটা অনেক সুন্দর। ভাই কেমন দাম রাখবেন এটা?
জি ভাই। ভাই আজকে শুধু অফার রেট, একদম অফার রেট।
হ্যাঁ
এটার দাম পড়বে একদম 11,500 টাকা।
11,500 টাকা।
জি একদম ডেলিভারি বিকাশও আমার।
এর মধ্যে ডেলিভারি বিকাশও আপনার। 11,500 টাকা। দেখেন এই ছাগলটা, হ্যাঁ এই ছাগলটা নিয়েন, অনেক সুন্দর একটা ছাগল, দামে কম।
হ্যাঁ এই বাচ্চাগুলা দেখেন, এই বাচ্চাগুলার হ্যাঁ গেট আপ গুলা দেখেন। হ্যাঁ দামে কম, খুবই সুন্দর বাচ্চা।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এটা কি বাচ্চা ভাই?
ভাই ভাই এটাও মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা না?
জি
না ভাই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
অনেক। ভাই এটার বয়স আপনার 4 মাস।
4 মাস।
জি এটা সেম কালার, এপারে এই পাশে একটু সাদা আছে দাদা।
ওপারে একটু ঘুরা দেখি ভাই, সেম কালার, এপারে একটু সাদা আছে না?
জি
ভাই কত দাম এটা?
ভাই এটার দাম পড়বে ফিক্সড দাম পড়বে 10,000 টাকা।
10,000 টাকা না?
জি হ্যাঁ ডেলিভারি বিকাশ আমার।
ডেলিভারি বিকাশ আপনার? আচ্ছা ঠিক আছে। জুয়েল ভাই এটা কি ভাই?
ভাই ভাই এটা হচ্ছে মেয়ে ছাগল, এটা আপনার শিরোহী এবং বিটলের ক্রস একটা মেয়ে বাচ্চা।
মেয়ে।
জি বয়স এটার আপনার 5 মাস।
বয়স কেমন হয়েছে এটা? আচ্ছা ভাই এর দাম কত রাখবেন?
ভাই এটার দাম পড়বে 13,000 টাকা ভাই।
13,000 টাকা।
জি
এই 13,000 টাকা ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন।
হ্যাঁ ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমার।
আচ্ছা ঠিক আছে।
ভাই এটা আপনার খাসি ভাই।
এটা কি খাসি? অনেকক্ষণ পর একটা খাসি গো, এবং বড় সড়ো।
হ্যাঁ বড় সড়ো খাসি, বড় সড়ো একটা খাসি।
একটু হাঁটান তো ভাই, দেখেন বড় সড়ো। ভাই কত বয়স হয়েছে স্যার?
ভাই এটার বয়স আপনার 4.5 মাস প্লাস।
4.5 মাস প্লাস না?
জি এটার দাম পড়বে আপনার ফিক্সড দাম 12,500 টাকা।
ভাই দাম কত টাকা রাখবেন এটা? 12,500 টাকা।
জি খাসি একদম মানে ঈদের আগে সব অফার রেটে, সব অফার রেটে চলে যাবে ছাগল।
প্রিয় দর্শক লেন, খালি ঈদের আগে সব অফার, ঈদের আগে সব অফার রেট। 12,000 টাকা যে ছাগলটা দেখেন, 12,500 টাকা।
12,500 টাকা ভাই।
এর মধ্যে ডেলিভারি খরচ, বিকাশ খরচ আপনার।
জি ডেলিভারি খরচ। জি
মাশাআল্লাহ দেখেন, এই যে ভালো করে দেখা দিলাম, নিয়ে নেগুলো। আচ্ছা ভাই এটা কি
ভাই। ভাই এটা একটা মা ছাগল দাদা।
মা ছাগল না?
জি
বয়স কেমন হয়েছে ভাই এটা?
ভাই এটার বয়স আপনার নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত না?
জি এই দেখেন নতুন 6 দাঁত।
আচ্ছা ভাই এই বাচ্চাটা তো সাথে নাই,
জি না বাচ্চা নাই তো ভাই, পাঁটা দেওয়া আছে ভাই।
পাঁঠা দেওয়া আছে না?
জি এটা মোটামুটি 20 দিনের মতো হলো পাঁটা দেওয়া।
20-22 দিনের মতো পাঁঠা দেওয়া। যাই হোক এটা কোনো ব্যাপার না, দেখলে থাকলে আপনার কাছে যায় থাকবে, না থাকলে কিছু করার নেই।
জি হ্যাঁ ভাই পাঁটা দেওয়া না, এটা বর্তমানে যে অফার রেট, হ্যাঁ এটা মাংস কাটে বেচলে ওই দামে বেচতে পারবি।
হুম
আবার যদি মনে করে যে না বাসায় রেখে পুষে বাচ্চা নেবো তাও রাখতে পারবি, ঠিক আছে, সব দিয়ে দিয়ে রাখতে পারবি, কারণ বয়সও হালকা আছে।
হুম বয়সে 6 দাঁত।
হ্যাঁ বয়সও 6 দাঁত।
কত দাম রাখবেন?
এটার ফিক্সড প্রাইস পড়বে 13,000 টাকা ভাই।
13,000 টাকা খালি একটা মা ছাগল, 13,000 টাকা দাম।
হ্যাঁ একটা মা ছাগল 13,000 টাকা দাম।
বিট করানো আছে, টিকলে আরো ভালো, তাই না ভাই?
হ্যাঁ জি হ্যাঁ 13,000 টাকা।
কত কইছেন? 13,000।
জি
একবারে 13 13 বাদ দিয়ে সমান সমান একটা মানে জোকে ফেলা দেন, 12,000 করে ফেলা দেন,
12,000 ভাই, গায়ে গোশই তো আছে আপনার 13 কেজি ভাই।
তাই না? যাই হোক, 12,000 ফেলা দেন। আচ্ছা প্রিয় দর্শক নিন, হ্যাঁ যদি আজকে নেন তো এটা 12,000 টাকা দামে।
আচ্ছা যান, ঈদের আগে সম্পূর্ণ অফার রেট, যান যান দেন এক ঈদের আগে।
দেখেন অনেক বড় ছাগল, একটা মা ছাগল, তারপরেও বিট করানো আছে।
হ্যাঁ বিট করানো আছে
হ্যাঁ এই দেখেন ওর উলান টোলান সব ঠিক আছে।
সব দে, একদম হালকা বয়স তো ভাই এগুলো বাচ্চা, এবং রানিং ছাগল।
এই যে উলান, হ্যাঁ 6 দাঁত বয়স। এখন এখান থেকে অনেক বাচ্চা নিতে পারবেন, এগুলো বাচ্চা নেওয়ার জন্য তৈরি করবেন বাসায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই,
এই একটা তো পুতুল, দেখি একটু টান দেন, পাছাটা একটু টান দেন।
হ্যাঁ একেবারে আনকমন ছাগল ভাই,
এই দেখেন একটা পুতুল, এই নাক কান মুখ দেখেন, একদম নাক কান মুখ চোখ, মানে হ্যাঁ একটু সোজা করেন, পাতালি করে সোজা করেন, দেখেন
এটা অনেক সুন্দর দেখেন, মানে একদম সব গোলাপি, সব গোলাপি। কিন্তু আপনার হচ্ছে ইয়েটা, আপনার আপনার মুখের এতটুকুর ইয়েটা হচ্ছে আপনার বিটলের, তাছাড়া গোটা সম্পূর্ণই
বিটলের আসে। আর তাছাড়া এই যে কান নাক মুখ কিন্তু সব দেখেন গোলাপি কালার, ভিতরে কানের ভিতরেও গোলাপি, আবার এই চামড়ার ভিতরেও গোলাপি, পশমের নিচে।
দেখেন একদম সব গোলাপি। হ্যাঁ কানের ভিতরেও গোলাপি, এই দেখেন সম্পূর্ণ সব গোলাপি, পশমের নিচেও গোলাপি ভাই।
হ্যাঁ মানে একটা আনকমন ছাগল। বাইরের বয়স কেমন হয়েছে কোন?
হ্যাঁ আনকমন স্যার। এটার বয়স আপনার 3 মাস প্লাস ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা
ভাই কত দাম রাখবেন এটা?
ভাই। এটা ফিক্সড প্রাইস পড়বে আপনার 13,000 টাকা।
13,000 টাকা ফিক্সড প্রাইস, দাম দর চলবে না।
জি, এখানে কোনো দাম দর করা যাবে না, না এই বাচ্চাটার দাম দর করা যাবে না, কারণ এই মানের বাচ্চা, এই ধরনের বাচ্চা আমি এক বছরের মধ্যে মনে করেন যে একটা পাইছি, মানে আনকমন একটা ছাগল।
রাইট। হ্যাঁ এখানে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন
হ্যাঁ ডেলিভারি বিকাশ আমি দিয়ে দেবো। এই ছাগলটার বিষয়ে একটা কথা বলি, যে ছাগলটা যে নিবে এখান থেকে মনে করেন যে এই, কারণ আনকমন ছাগলের এখান থেকে বংশবৃদ্ধি করার জন্য এই বাচ্চাটা অনেকে যারা নিতে পারে, হ্যাঁ দরকার আছে,
বলেন, দরকার আছে। এটা যদি বিটল পাঠা দেওয়া যায়
যারা পরবর্তীতে খামার করবে, হ্যাঁ তাদের উদ্দেশ্য বলি যে এই বাচ্চাটা নিয়ে আপনি বিটলের পাটা দেবেন, 100 বিটলের বাচ্চা আসবে এখান থেকে, আশা করা যায়।
অনেক সুন্দর বাচ্চা হবে বিটলের।
হ্যাঁ অনেক সুন্দর বাচ্চা আসবে ভাই, এবং খুবই চঞ্চল বাচ্চা।
আচ্ছা ভাই এই টাকার মধ্যে কি ডেলিভারি বিকাশ আপনার?
হ্যাঁ ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমার, প্রতিটা ছাগলের ডেলিভারি খরচ বিকাশ খরচ দিয়ে দেবো ভাই।
আচ্ছা ঠিক আছে। এটা কি বাচ্চা ভাই?
ভাই এটা আপনার তোতাপুরি একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না?
জি
আজকে মেয়ে বাচ্চাই তো বেশি কালেকশন।
হ্যাঁ সব মেয়ে বাচ্চাগুলো দিচ্ছি যাতে ওই যে ঈদের ছুটিতে যারা বাসাতে আসবে না, বাড়িতে রেখে এগুলো হাই কোয়ালিটির বাচ্চা থেকে তারা পরবর্তীতে বংশ বিস্তার করতে যেতে পারে, এই জন্য দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
আর একটা প্যাকেজ দিছি আপনার গার্মেন্টস কর্মীদের জন্য।
তাই না?
জি
ও ফাইন। আচ্ছা ভাই এই মেয়ে বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
জি ভাই। ভাই এটার বয়স আপনার 4 মাস।
4 মাস। দাম কেমন রাখবেন?
এটা ফিক্সড প্রাইস পড়বে আপনার 16,000 টাকা ভাই।
16,000 টাকা।
জি ডেলিভারি বিকাশ সব কিছু আমার।
এখানে ডেলিভারি বিকাশ আপনার সব কিছু। প্রিয় দর্শক অনেক সুন্দর একটা ছাগল, এই যদি 100% পাঠা দেন এখান থেকে জাত উন্নয়ন, হ্যাঁ জাত উন্নয়ন করা সম্ভব।
হ্যাঁ খুবই সুন্দর একদম, হ্যাঁ একদম 100 বাচ্চা আসবে ভাই এই ধরনের।
এবং এর দুধের ওলানটা অনেক ভালো না ভাই এই বয়সেই?
হ্যাঁ এই বয়সে অনেক সুন্দর, এই বয়সেই মনে করেন যে অনেক সুন্দর।
দেখি একটু ঠ্যাংটা তুলেন ওপারে, ওলানটা দেখা যাচ্ছে, এই দেখেন, এই দেখেন অনেক সুন্দর ওলান।
এই দেখেন বাটগুলো অনেক বড় এখনই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই। জুয়েল ভাই, এই ছাগলটা তো গেট আপ টেট আপ অনেক সুন্দর না কান মুখ।
জি ভাই। হ্যাঁ ভাই, এটা আপনার তোতাপুরি মেয়ে বাচ্চা, দেখেন।
এই যে মেয়ে বাচ্চা না, অনেক সুন্দর।
হ্যাঁ মেয়ে বাচ্চা,
এখানে খালি 100 পাঁঠা লাগবে ভাই, একটু সোজা করে ধরেন, এখানে খালি 100 পাঁঠা লাগবে
দেখেন এর খালি কানগুলা দেখেন, মনে হচ্ছে 1 ফিট কান এখন।
ভাই। একটু সোজা করে ফাইন করে ধরেন তো, একটু সোজা করে সুন্দর করে ধরেন।
জি ভাই, এই
হ্যাঁ এই দেখেন নাক কান মুখ মাশাআল্লাহ।
সব কিছু একদম অল স্কোয়ার।
ভাই এর বয়স কেমন হয়েছে কোন? মেয়ে বাচ্চা তো,
হ্যাঁ মেয়ে বাচ্চা, এটা আপনার 3.5 মাস প্লাস ভাই।
বয়স কেমন হয়েছে? 3.5 মাস প্লাস না ভাই?
জি জি ভাই।
এ বাচ্চাটা একদম কেমন রাখবেন কোন তো?
ভাই চাইলে তো আপনার 25, 26, 22 চার্জ আপনার।
হ্যাঁ যেহেতু গেট আপ ভালো, হ্যাঁ তো গেট আপের উপরে নাক কানের উপরে দাম।
হ্যাঁ হ্যাঁ জি জি জি। এটা দাম পড়বে 21,000 টাকা ভাই।
21,000 টাকা না?
জি হ্যাঁ ফিক্সড, ডেলিভারি বিকাশ আমার ভাই।
ফিক্সড রেট। ডেলিভারি বিকাশ আপনার।
জি।
প্রিয় দর্শক, এই ছাগলগুলো অনলাইনেও নিতে পারবেন এবং খামারে এসে দেখে শুনে নিতে পারবেন। এই যে রাস্তার সাথেই জুয়েল ভাইয়ের এই যে বাণিজ্যিক খামার, আপনারা সরাসরি নাটোর থেকে 9 কিলোমিটার উত্তরে জুয়েল ভাইয়ের খামার, আপনারা চলে আসবেন। আর আজকে জুয়েল ভাইয়ের এই ছিল শেষ নাকি ভাই? আজকে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।